বিভৎস মেঘ করেছে। গাড়ির পিছনের দিকটায় যাও, সব দেখেছি, যাও
আরে ওর বাবার ইয়ে টিয়ে লাগবে না।
এবার, যাও ওকে পড়তে বলো, যাও পেছনে যাও, দিয়ে পড়ো, পড়ে সই করো, পড়ে দেখে নেবে, যদি কোনো কারেকশনও দরকার হয় কারেকশনটাও করতে বলবে।
পড়ো দেখিলা।
বাবা,
বলছে এইদিকে এই গলিতে
গাড়ি দাঁড়াবে কোথায়?
গাড়ি নিয়ে যেতে হবে।
গাড়ি কি ওখানে দাঁড়ানোর জায়গা আছে বললো?
গাড়ি দাঁড়ানোর জায়গা আছে? গাড়ি দাঁড়ানোর জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঘোরানোর জায়গা আছে।
একটু দূরে দূরে দাঁড়াতে হবে গাড়ি, গাড়িটা একটু দূরে দাঁড়াতে হবে।
হ্যাঁ
মানে আমার সহযোদ্ধা তোমাদের সাথে যাবে, ঠিক আছে?
হ্যাঁ তো ঠিক আছে। হুম
তোমরা সকলে একসাথে যাবে না, তুমি যাবে, সহযোদ্ধা যাবে, আর এক দুজন যাবে, ঠিক আছে?
হুম হুম।
তারপরে আমি দেখছি। মানে জামাইবু কে আছে? জামাইবু যাবে, আর কে আছে অভিভাবক? আপনি যাবেন, আপনি যাবেন, আর আমার একজন সহযোদ্ধা যাবে। আমরা লাস্ট যাব, আমরা ফোনে থাকবো, ওখানে গন্ডগোল অশান্তি বাদুক কি হচ্ছে না হচ্ছে দেখি, তারপরে আমরা ঢুকবো, ঠিক আছে? চলো, গাড়িটা দূরে দাঁড়াবে তো, যেখানে গাড়ি দাঁড়াবে তোমরা সেখানে দাঁড়াবে। চলো।
বৃষ্টি হচ্ছে, গাড়িটা ঘোরান তাড়াতাড়ি।
হ্যাঁ শঙ্কর, তোমার জীবনেই মেঘ ডাকলো, কালো মেঘ, তাও আবার লিখে হয়েছি কালো মেঘ জটিল সমস্যা।
চলো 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 চলো।
চলো। হ্যাঁ
চলুন, বৃষ্টি আসবে, চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ চলো, ভিজবো, আমরাও ভিজবো।
আশা করি এক গ্লাস জল দেয়নি, বাড়িতে ঢুকতে দেবে না
কে?
ওরা।
আমি আমাকে জায়গা দিলে আমি থাকবো নাকি? আপনাদের সাথে আমিও ভিজবো, চিন্তা নেই, চলুন।
না এখন নয়, ওইখানে অব্দি যায় না।
তুমি যাবে, আমার সহযোদ্ধা যাবে, উনি ওই যে উনি যাবেন আর তোমার জামাইবাবু যাবে।
প্রথমে, তারপরে
হ্যাঁ, মানে তুমি নিতে গেছো, তুমি নিতে গেছো, বউকে আসতে বলবে, এবার চলো, এবার কথা বলবে, আমরা এসছি কি না কিছু বুঝতে দেবে না। ওকে, এবার চলো চলো। আর আসো আসো, হ্যাঁ চলো, মানে একসাথে যাবে, আমার গাড়িটা দাঁড়াক আগে, ওইখানে চলো। আমার সহযোদ্ধা যাবে তো,
যেতে বলছে তো। সবাই চলো, সবাই চলো, সবাই চলো। আমরা এখানে আমরা যাবো না, এখানে থাকবো।
আমার সাথে থাকবে।
আমার সাথে, আপনার সাথে সাথে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যাবে তোমরা।
আচ্ছা সবাই,
তিন চারজন এখন যাবে, তাছাড়া সব আমরা এক জায়গায় দাঁড়াবো, ওখানে গন্ডগোল বাঁধবে, তখন আমরা সবাই যাবো।
আচ্ছা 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 ঠিক আছে, বেশ।
সব ছেলেরা এসছে, একটাও মহিলা নেই। মাকে নিয়ে আসতে হয় তো।
হ্যাঁ, এই তো এদিক দিয়ে চলেন।
ঢোকো ঢোকো, তুমি ঢোকো।
সেম সেম রাস্তা,
হ্যাঁ
রাস্তা সেম সেম একেবারে।
দাঁড়াবে কোথায়? এটা মাঠ না পুকুর?
পুকুর।
বাবা এমন করে রয়েছে, ওটা মনে হচ্ছে মাঠ, এটা পুকুর।
হ্যাঁ,
এমন টাইমে ঝড় বৃষ্টিটা এলো, আজকে পুরো কাজটা হবে না মনে হচ্ছে, পুরো গিঞ্জি এলাকা। এটা কি হলো?
বন্ধ করে যান।
এ কাজ তোলো শঙ্কর, মুন্নিদি সিনসিয়ার এলাকাটা দেখো, তাহলে এবার সিনসিয়ার হও।
আসেন।
আচ্ছা, আজকে একটু টেনশনে আছি। সকল গুরুজনদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ একান্ত কাম্য। আর টেনশনটা এইটাই যে কালো মেঘ আর জোরে হাওয়া হচ্ছে, মনে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি নামবে। কাজটা কতটা পারবো বুঝতে পারছি না। বৃষ্টি না হলে হয়তো কাজটা কমপ্লিটই করতে পারতাম। এবার এনাদের অনেকজন লোকজন এসছেন, ওনারা এবার একটাও মহিলা নেই ওনাদের সাথে। তো যাই হোক, এখন আমি আমার সহযোদ্ধাকে আর ওদের চারজনকে পাঠাবো। অত লোকজন দলবল বেঁধে এসেছেন, ওনাদেরকে সকলকে নিয়ে যাওয়া যাবে না। ওরা কি একদম বাড়ির সামনে চলে গেল? ঢুকেই পড়ছে।
চাচা গাড়িটা এখানে রাখবো একটু,
শিগগিরই গাড়িটা ঢোকাও, উনি তো বাড়ির মধ্যে ঢুকে পড়ছে। এমন নিদি, কি বললাম, ঠান্ডা জল খাও।
গাড়িটা ঢোকাবো আমি। হ্যাঁ
ওই বাড়িটা কাদের? কোথায় রাখবো বলো?
ওই ওইখানে রেখে
তোমরা একটু আগে আগে চলো, দিয়ে দেখাও।
কি কি ভুল করলাম?
বাবা রে বাবা, ব্যাক করতে হবে।
বলছি ব্যাকে ঢোকাবো না ভেতরে যেতে হবে?
ব্যাকে ব্যাকে ব্যাকে। এখানেই থাকবে, কেউ কিছু বলবে না? আচ্ছা, একটু পরে সুন্দরটা দেখতে পারবা।
ওই দিক দিয়ে নামবে। হ্যাঁ মুন্নিদি,
আমরা তো নামছি না, তোমাকে আগে নামতে হবে।
না, এই দিক দিয়ে নামতে পারবো না, এদিক দিয়ে অনেক কষ্ট হবে।
পরিস্থিতি বুঝলে আমাকে বলবা, আর আমি যাবো। আর তুমি যতটা পারবা ইয়ে করবা। আর একটা ফোন নিয়ে যাও, আমাকে একটা ফোন করতে বলো। দাঁড়াও, ওনার ফোনেই থাকি। কোনো ফোন লাগবে?
না না, আমারটা নিয়ে যাচ্ছি আমি। হয়ে গেল, আর কিছু?
ও, এই যে আমার সহযোদ্ধা যাবে, তুমি ওনার সাথে যাও। আর ফোনটা ধরে রাখো। হ্যালো, ফোনটা ধরে রাখো, ফোনটা পকেটে রেখে দাও। হুম, আমি মিউট করে দিচ্ছি। হ্যাঁ, আমার অসুবিধা হলে আমি তোমাকে ব্যাক করবো ঘুরিয়ে। হ্যাঁ, এখানেই থাকবে তো তোমরা?
এইখানে থাক, কোনো অসুবিধা নেই। এটা এই এলাকার এখানকারই বাড়ি আমার, এটা আমার ফুফাতো বোনের বাড়ি।
তোমরা কি এই এলাকারই? তোমাদের এখানে বাড়ি? আর এটা তোমার কি হয় যিনি আমার ভিকটিম?
যিনি আপনার ওটা আমার ভাইয়ের শালা, বাবুর ভাই, মানে আমার দাদা ভাইয়ের ভাইয়ের শালা।
তোমার ভাইয়ের। ও, এমনি এরা কেমন মানুষ, কেমন বউ?
নয় মানে মানুষ বলতে গেলে আমি তো প্রথম, মানে হ্যাঁ, মানে ওরা খুব গরিব মানুষ তো, তার জন্য এরা খুব গরিব মানুষ মেয়েরা।
ও তুমি প্রথম? কারা গরিব? মেয়েরা?
তাও হচ্ছে সে ভাত খাবে না, খাবো না, মানে এদের একটা উচিত, মানে ফাইসলা কাগজ কলমও করে ফেলে দিয়ে বালপত্র ঘুরে নিয়ে এসছে। তারপরে বলে যে ওখানে নাকি ছেলেটার আগে ভাত খাবে, এখন বলে নাকি ভাত খাবে,
হ্যাঁ, ছেলেটার তাহলে যাচ্ছে না কেন?
জানি না ওদের কোনো প্রবলেম আছে বলে। এখনই এখন দেখুন, একবারে দেখলে বুঝে যাবেন কি প্রবলেম।
ওটারই সমস্যার সমাধান।
আপনারা এসেছেন যখন তো আপনি
হ্যাঁ, আজকে ইয়ে করবো, সলভ করবো। মানে তোমাদেরকে যেতে দেবে না বলে তাই বলছি,
না না আমাদের
তাহলে আবার কেন?
আসেন কেন? আপনি আসেন আপনি।
না না, আগে ওখানে দেখি কি হয়। নিজের সমস্যা নিজেকে সমাধান করতে হয় সবার আগে, শেখায় এগুলো। আমরাই যদি সবসময় বল ভরসা থাকি তাহলে তারা কি করে করবে? এরপর তো বাড়িতে বউ নিয়ে যাবে, তারপরে আজকে দেখি কি করে। গেছে সহযোদ্ধা গেছে, এখানে আমি ফোনে আছি ওর সাথে, দেখি কি হয়।
ও ও এসেন
মিটবে তো বটেই। তোমরা যাবে নাকি? তো তোমরা গেলে যাবে, যাও। মুনিদি জল খেতে বলেছি অনেকবার।
হয়ে গেছে তো।
আমার অন্তরাত্মা বলছে সংসার হবে, কিন্তু একটু ক্যাচাল হবে।
ওই নাম কি তোদের? তোমার নাম কি? হ্যাঁ, নাফিজা। তোমার? ফাসনা? ফাসনা?
হ্যাঁ,
ফাসিনা? হাসিনা। তোমার? বাহ, এই নামটা আমার মনে থাকবে, মুস্কান।
কি পরিষ্কার ও মুস্কান।
জ্ঞান হচ্ছে কেন, কিছু শোনা যাচ্ছে না।
তারাও ভাবছে যে ওই ঝামেলা অশান্তি এতদিন হয়ে মাল নিয়ে চলে গেছে, বিয়া হয়ে যাবে। হ্যাঁ, তা কি দেয় মানে চাকরি হওয়ার আগে আমাদের বাড়িতে, চাকরি হওয়ার পরে মেয়ে করতে গেল, মালপত্র নিয়ে আসা কিরকম লজ্জা স্বরূপ বুঝলে ওদের কিছু আছে?
এটা দেখো তো।
যার সাথে মালপত্র নিয়ে এসছে, তাতে আমার মাতামাতি করার দরকার নাই।
এ মা, এমন এমন কথা বলছে, আবার গন্ডগোলটা তো এমনিই বাঁধবে।
হ্যাঁ,
বৃষ্টি চলে এলো।
গ্যাসের ওষুধ আছে।
আচ্ছা, আজকে যে সমস্যাটা নিয়ে এসেছি সেই সমস্যাটা সংক্রান্ত বিষয়ে একটু বলে দিই। ছেলেটি স্কুল মাস্টার, চাকরি যখন উনি প্যারা টিচার ছিলেন এবং যখন পার্মানেন্ট হননি উনি শিক্ষক, প্যারা টিচার ছিলেন, এমতো পরিস্থিতিতে ওনারই একটা স্টুডেন্টের সাথে ওনার বিয়ে হয় ভালোবাসা করে, এবং ভালোবেসে এবং এখানে অনুষ্ঠান করেও হয়। তারপরে মেয়ে সংসার করছিল। এমতো পরিস্থিতিতে শোনা গেছে যে তাদেরই কোনো রিলেটিভ, আমি নামটা নিচ্ছি না কারণ যখন লাইভটা দেখবেন তারা তারা আবার মানে এনার প্রতি বিক্ষুব্ধ হয়ে যাবেন। তো ওনারই কোনো রিলেটিভ, জোরে বৃষ্টি চলে এলো, আপনাদের বলেইছিলাম বৃষ্টি আসবে আজকে। যাই হোক, ওনাদের কোনো রিলেটিভ তাদের ইন্ধনে নাকি এই এনাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। তারপরে মেয়েটি চলে আসে রাগ করে, রাগ করে চলে আসার পরে মেয়েটি ছেলেটিকে জানায় যে তুমি আমাকে নিয়ে যাও তিন দিন পর। তো তখন ছেলেটি নিতে আসে না। যখন নিতে আসে না তখন তাকে মেয়েটির লোকাল পিএসে মেয়েটি কেস করে, এবং মেয়েটি কেস করার পর তারপরে গিয়ে পুলিশ দিয়ে মালপত্র ওখান থেকে উদ্ধার করা হয়। মালপত্র উদ্ধার করার পর মেয়েটি চলে এসেছে। তারপরে ছেলেটি পার্মানেন্ট মানে চাকরি পায়, ঠিক আছে। তো এমতো পরিস্থিতিতে মেয়েটি নাকি বলেছিল যে, তারপরেও মেয়েটি বলেছিল যে আমি ঘর করতে চাই, বা ছেলেটিও চেয়েছিল, কিন্তু কোনো রকমভাবে নাকি সংসারটা হয়নি। এখন এই মতো পরিস্থিতিতে খুব জটিল সমস্যার মধ্যে দিয়ে উনি আমার এখানে যান। কোনো রকমভাবে এরা ডিসিশনও নিচ্ছে না বা সংসারও করবে না এরকম মনোবৃত্তি। কিন্তু মেয়েটির বাড়ির লোক একটু গরিব, ছেলেটিদের অবস্থা একটুখানি ভালো। তো এই মতো ভালো বলতে মধ্যবিত্ত আর একদমই গরিব, নিডি ফ্যামিলি থেকে মেয়েটি। তো এই মেয়েটিকে নাকি পড়াশোনাও করায় ছেলেটি, খরচ খরচা দিয়ে পড়াশোনাও করায় এবং বিভিন্ন জায়গায় মানে চাকরির জন্য চেষ্টা করেন, তো তাদের সম্পূর্ণ নাকি সহযোগিতাও করেন উনি। এই মতো পরিস্থিতিতে আমরা এখানে এসে পৌঁছেছি। জোরে বৃষ্টি হচ্ছে, প্রায় চারিদিক অন্ধকার হয়ে এসেছে। ওনাদেরকে পাঠিয়েছি, আমি স্পিকারটা অফ করে রেখেছি, ওখানে শঙ্করকে পাঠিয়েছি। দেখা যাক, কিছু কথা শুনতে পাচ্ছি না, একটু গ্যাঞ্জাম হচ্ছে এইটুকুই বুঝতে পারছি, তাছাড়া কিছু শোনা যাচ্ছে না। এখন আমার এই কথাটা বলা হয়নি ছেলেটিকে যে তোমার ব্যবহারের মধ্যে যেন কোনো রকম উত্তেজনামূলক কোনো কথাবার্তা না থাকে, সেটা আমার ওনাকে বলা হয়নি। তো এই মতো পরিস্থিতিতে জানি না কি হবে। তো একটা কথা শুনে তো মনে হলো যে ছেলে যা কথা বললো মেয়েরা রেগেই যাবে। দেখা যাক কি হয়, তারপর তো আমি আছি। এই গ্রামটা এমনই গ্রাম, যদি বৃষ্টি না হতো মনে হয় এখানে হাজার হাজার লোক জড়ো হয়ে যেত, ঠিক আছে। তাও বাচ্চা কাচ্চাগুলো দেখুন দরজার ভেতর দিয়ে দেখছে, ওই দেখুন বাচ্চারা, প্রচুর বৃষ্টি পড়ছে। কে কি হলো?
কি হলো?
ও চলে এলো।
কি
গ্যাঞ্জাম গ্যাঞ্জাম শুরু, আমাকে যেতে হবে।
আমি যাবো না
হ্যাঁ তুমি যাবে না?
বলে এতক্ষণে তোমার কাছে নিয়ে যাবো।
বাড়ি লক হয়ে গেছে।
লক কি করে খোলে রে বাবা?
আরে ওপরের এটা খোলো না, ওপরের ওইটা
ইয়ে করে দাও, ওইগুলি সরাও, ওইগুলি সরাও।
হুম, সরিয়েছি সরিয়েছি, তো ভিজেই গেছে।
হ্যাঁ
কি খোল?
এত হাওয়া হচ্ছে, ছাতা মানছে না।
খোলো।
আরে আমি তো খুলতে পারবো না বলে কাঁচ খুলে দিলাম।
আরে ওপরের ওইটা খোলো না।
আরে লকটা খুলতে বলছি তো,
ও হ্যাঁ ভগবান,
বুঝতে পারছি না, ও পুরো ভিজে গেছে।
তাও তো বন্ধ করতে পারছি না। সব ভেঙে গেছে,
কেমন বৃষ্টিতে ভিজলো কেন? ছাতা আছে, পুরো ভিজে গেছে। ছাতা মনে হয় হাওয়ায় উড়িয়ে নিয়ে গেছিল।
কিছুই দেখতে পাচ্ছি।
ওই ওখানে দেখো না ভাবি, গ্যাসের ওষুধ
গ্যাসের ওষুধ ওই এর ভেতরে আছে জানো?
আর গ্যাস হয়েছে।
নেই, সব শেষ।
আর গ্যাসের ওষুধ এর ভিতরে থাকে না।
দিচ্ছি দিচ্ছি, গাড়িতে আছে। কেন এখন কি হয়েছে?
আর গলা ঝুলছে
গলা জ্বলবে, কি খেয়েছো?
ওই যে মাংস,
না, মাংসের জন্য না।
মানে কি গ্যাঞ্জাম শুরু হয়েছে?
তো লোক
ভুল করে ঢুকে গেছিল ভুল করে, বোঝা যাচ্ছে না কিছু।
তাহলে কি হচ্ছে ওখানে?
এখন যদি তুমি ঢুকতে পারো তাহলে মীমাংসা, তাছাড়া মীমাংসা হবে না, বসবেই না ও।
বসবে না?
এই সুযোগে ঢুকতে হবে, বসতেই দিচ্ছে না।
কে কে আছে বাড়িতে?
বাবা মা সব আছে, পাড়া প্রতিবেশী সব। এখন বসবো কি করে সেটাই তো ভাবছি।
বলেই তো দিয়েছি গ্যাঞ্জাম হবে। এমন টাইমে মরণ বৃষ্টিটা এলো না, আর আধ ঘন্টা পড়ায়
বাইক টাইক যেখানে সেখানে রেখে গেছে, আর যাবে না গাড়ি,
এক এক করে দিয়ে আসো মনে দিকে,
আর দেওয়ার ক্ষমতা নেই আমার। এখন এই ছাতা বের করো,
ফোনে চার্জ থাকলে হয়।
তোমার এই বাম্বু ছাতা জানো নি? বাম্বু ছাতা
বাম্বু ছাতা ভেঙে রয়েছে। এই ভিজে ভিজে দিয়ে আসি, তারপরে পাল্টাবো, ঠিক আছে?
যেতে হবে তো তোমার।
আমি না পাল্টে কি করে ইয়ে করবো? জুতোর মধ্যে
বড় ছাতাটা বের করো, ওষুধ পিছনে আছে, এখানে নেই।
আমাকে ওষুধটা দাও। দেখো,
আর বড় ছাতাটা বের করো। কেন এই ছাতাটা খুলে তুমি নামবা?
দাও দাও ওষুধটা খাই। তুমি নাও, তুমি যাও, তোমাকে ছেড়ে আসো।
বেরো বেরো বেরোতে হবে।
অন্যদিকে গ্যাসের ট্যাবলেটটা দিতে বললাম।
আরে গ্যাসের ট্যাবলেটটা দি,
সরে যাও তুমি, সরে যাও।
হ্যাঁ
কি অবস্থা,
দরজা দরজাটা লাগাও, দরজাটা লাগাও, দরজাটা লাগাও।
দাও।
হ্যাঁ হ্যাঁ
বাবারে, পুরো শাড়িটা ভিজে যাবে আমার।
গাড়ি ভিজে গেলে কিছু করার নেই, কিছু করার নেই।
যা,
ডান দিকে, ডান দিকে,
তোমার ছাতা সরাও না,
ডান দিকে, ডান দিকে, সাবধানে জায়গা,
জল হয়ে গেছে পুরো,
সাবধানে জায়গা।
সর্বনাশ করেছে। গেল।
কি গেল? ওরকম মাস্টার মাস্টার
মুনিদিকে ব্যাগটা কিছু আনতে মানা করবে। মেয়ের বাবা কই?
আমি এই মেয়ের বাবা।
ও নমস্কার। বলছি আমি কৃষ্ণনগর থেকে আসছি।
নমস্কার।
আমি আমার ক্ষুদ্র এক সমাজকর্মী, বিগত তেরো বছর ধরে কাজ করছি অল ইন্ডিয়াতে। উনি গেছিলেন ওনার প্রবলেমটা নিয়ে, যে আমাদের স্বামী স্ত্রী মানে একটা মনোমালিন্য হয়েছিল আর আমরা সংসার করতে চাই।
এবার মা জননী নমস্কার। আমি না না আমি বলি একটা কথা, আমি বলি, যার মাথা ঠিক আছে আর সে চরিত্র যার বদ, সে চরিত্র পাল্টাবে না।
হ্যাঁ আপনি বসুন বসুন। হ্যাঁ আচ্ছা,
পুরুষের চরিত্র ধরা মুশকিল, নারীর চরিত্র ধরা যায়, পুরুষের চরিত্র ধরা যায় না। তা ওই শয়তানের আর হাত পাবো। কারণ আমি বেঁচে আছি, আমার মেয়ে এখন আসে জেন্দা, আমার জেন্দা থাকবে। শয়তানের বাড়িতে আমার লোক ধরে গেছে, আর আমি ভাত না মা জননে আমি পাঠাবো। তার কারণ ও মেরে দেবে মারতে মারতে, সেই মারার মৃত্যুর দায়িত্বটা কে নিবে? আমার
এরম তো জানি না, আমি তোমাদের কাছ থেকে শুনি।
হ্যাঁ, ঘরে যান,
হ্যাঁ বলবে কথা।
হ্যাঁ ঘরে যান, আপনি ঘরে যান।
ও একটু মানে সাদা মাথা ইমেজ নিয়ে থাকে, ঠিক আছে?
রেকর্ড করার সময় হবে মা।
হ্যাঁ।
ও একটু সাদা মাথা ইমেজ নিয়ে থাকে। আর এত বাজে বাজে কি বলবো, পর্ন অ্যাডিকশন, সেক্সের ট্যাবলেট খাওয়া, এবার মানে কি বলবো ওর শারীরিক সম্পর্কের সাথে না ওকে এ তুমি যাও, তোমার সাথে তোমার কোনো অসুবিধা, তুমি কি তুমি কি সমস্যার সমাধান করবো নাকি?
না না বলেন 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 বলেন।
তোমার সাথে তোমার ব্যক্তিগত কথা, ভদ্রমহিলার সাথে কথা বলবো আমি। তুমি যাও, আর পার্সোনাল কথা মা আবার যাও, এখান থেকে দূর হও।